আজ থেকে সূচনা হলো রক্তকরবী। সকাল থেকেই সাধারণ মানুষের ভিড় দেখা যায় রক্তকরবী মঞ্চ প্রাঙ্গণে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বীরভূমের সাংসদ শতাব্দী রায়, পশ্চিমবঙ্গ বিধানসভার ডেপুটি স্পিকার ও এলাকার বিধায়ক ডক্টর আশিস ব্যানার্জি, বোলপুরের সাংসদ অসিত মাল, পাশাপাশি ছিলেন রামপুরহাট পুরসভার প্রাক্তন পুরপিতা সৈয়দ সিরাজ জিম্মি, অশ্বিনী তেওয়ারি, শুদ্ধধন ব্যানার্জি সহ নানা গণ্যমান্য ব্যক্তি। নিরাপত্তা ব্যবস্থায় তৎপরতা দেখা যায় প্রশাসনকে। উপস্থিত ছিলেন রামপুরহাট মহকুমা পুলিশ আধিকারিক গোবিন্দ শিকদার এবং রামপুরহাট থানার আইসি পুলক মণ্ডল। শ্রম সংগঠনের পক্ষ থেকে উপস্থিত ছিলেন আইএনটিটিইউসির জেলা সভাপতি ত্রিদীপ ভট্টাচার্য ও শহর সভাপতি অর্ণব গাঙ্গুলি। এছাড়া রামপুরহাট এক নম্বর ব্লকের সভাপতি নিহার মুখার্জি, পঞ্চায়েত সমিতির সভাপতি মহুয়া সাহা এবং আরও অনেকে হাজির হয়ে কর্মসূচিকে সফল করেন। বক্তারা উন্নয়নমূলক প্রকল্প, জনসেবা এবং শান্তি শৃঙ্খলা রক্ষায় প্রশাসন রাজনীতির সমন্বয়ের উপর জোর দেন। স্থানীয় সমস্যার দ্রুত সমাধান, গ্রামীণ অবকাঠামো উন্নয়ন এবং যুব সমাজকে মূলধারার সঙ্গে যুক্ত করার কথাও উঠে আসে বক্তব্যে। এদিনের এই কর্মসূচির ফলে সাধারণ মানুষের মধ্যে আশাবাদ তৈরি হয়েছে। আগামী দিনে এলাকায় আরও দৃশ্যমান উন্নয়ন এবং সামাজিক সচেতনতা বাড়বে বলেই মত স্থানীয়দের।
আমাদের এক মহাশয়াকে পুষ্পস্তবক এবং রক্তকরবী নামাঙ্কিত উত্তরীয় সহযোগে আমরা উষ্ণ অভ্যর্থনা প্রদান করলাম আমাদের মাননীয় সাংসদ শতাব্দী রায় মহাশয়াকে। রক্তকরবী নামাঙ্কিত উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে আমরা সংবর্ধনা জ্ঞাপন করব বোলপুর লোকসভার সাংসদ। একটু হাততালি হবে। এত সুন্দর মুহূর্তে আমরা উপনীত হয়েছি যে রক্তকরবীর জন্য আমরা অধীর আগ্রহে ছিলাম, চোখ ভরে নামাঙ্কিত সেই উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে আমরা অভ্যর্থনা প্রদান করছি বিশিষ্ট সমাজসেবী ত্রিদীপ ভট্টাচার্য মহাশয়কে। আমাদের সম্মানীয় বিশিষ্ট জনেরা নিহার মশাই, সুশান্ত মুখার্জি, তুহিন শুভ্র ব্যানার্জি, পম্পম মুখার্জি, মাননীয় শঙ্করী ব্যানার্জি, আব্দুর রকিব মহাশয়, মাননীয় মহু
এরপরে আমরা সেই মানুষটিকে সংবর্ধনা দেব যে মানুষ।
যে মানুষটি আমাদের বারবার আশ্বাস দিয়েছিলেন।
নাম পরিবর্তন করেছেন, ওনার মন হয়েছে। রক্তকরবীর ইতিহাস যারা জানেন তারা জানেন যে রবীন্দ্রনাথের নাটকটি লিখতে গিয়ে যক্ষপুরীর পরে নন্দিনী নাম দিলেন, নন্দিনীর পরে রক্তকরবী নাম দিলেন। আর
জোরে করতালি হোক এই সুন্দর মুহূর্তটি।
স্মরণীয় হয়ে উঠুক আমাদের এই রক্তকরবী প্রেক্ষাগৃহে। এরপর আমরা রামপুরহাট সাংস্কৃতিক এবং শিল্পী বৃন্দের পক্ষ থেকে আমরা তিনজন।
ধানের সুবাসে মাটির টান, আর সেই টানে V K gold rice. V K gold rice, বাংলার চাল, বাংলার প্রাণ।